অন্য জায়গায় গিয়ে যদি আপনি করেন, মাছ যদি মানে দরদাম করে কিনতে হয়, তখন আপনার একজন 20 টাকা দিয়ে কিনলো, আপনি 30 টাকা দিয়ে কিনলেন, তাই না? তখন আপনি ভোক্তা হিসেবে ঠকে গেলেন। এইটা হচ্ছে সকলেরই একটা, সকলের সুবিধার জন্য এবং সকলের নিশ্চিত করতে হবে। আমি যে বলে যাচ্ছি, আমি তো ভোক্তা, তাই না? আবার হচ্ছে আমি আপনাদের উপজেলা নির্বাহী অফিসার, এমনি ভালোর জন্যই তো বলতেছি নাকি, সেটা আপনাদেরকেও মানতে হবে। 25, 25, ঠিক আছে। হ্যাঁ, এটা কি?
আমাদের বলার জন্য বলতেছেন না?
না না, এটা আমি চেক করছি।
এটা কি নতুন? এটা নতুন পেঁয়াজ?
পেঁয়াজ রসুন আছে, আমি এক সিঙ্গেল এসে আমি ধরছি একটা।
এটা মেহেরপুরের পেঁয়াজ।
এইটা কত? আদা কত?
আদা 100 টাকা কেজি।
বেশি বলতেছেন, 90 টাকা কত বেচার কথা?
90 টাকা কেজি কেনা।
মেমো আছে?
আড়তে চলেন, আমি একদিন ওই আড়তে যাই, আমরা নিচতলায় কালীগঞ্জকে ডাকি, ডেকে।
ভাই আমি ফোন দিচ্ছি, ভাই আমি বাজারের মধ্যে আমি ফোন দিচ্ছি তোমার।
হ্যাঁ ঠিক আছে,
তুই সামনে করে
এটা ছবি স্ন্যাপ নিয়ে
হ্যাঁ।
বাজার মনিটরিং আছে।
হ্যাঁ, আমি কালীগঞ্জকে বলে দিই, ও আসুক, আমিও যাই।
আছে না?
আর রসুন কত করে বিক্রি করছেন? রসুন
80 টাকা বেচতেছে,
ঠিক আছে, রসুন তো এমনি 85 টাকা সর্বোচ্চ। আর জিরা কত?
জিরা 70 টাকা।
জিরা 70। আচ্ছা, তাহলে আপনি কি করবেন বলেন তো, যেটা আমি বলিনি, যেটা সবাই বলে, সবসময় এসে বলে, কি করবেন সেটা বলেন। আপনার হ্যাঁ গুড, এটা তো আপনি জানেন, করেননি কেন?
শার্ট হচ্ছে করেনি, পরে হচ্ছে আপনার
একবার যদি 5,000 টাকা জরিমানা হয় তখন এই 5,000 টাকা রাখতে হবে কিন্তু,
না, এখনই হচ্ছে করে
তখন রাখতে হবে।
আসলে জরিমানা করাটা উচিত। আপনার নাগরিক বোধ যদি না আসে, আপনি বলবেন যে আপনি নিজে একজন নাগরিক, নিজে একজন ভোক্তা এবং নিজে বিক্রেতা। ধরেন আপনি শুধু আপনার জীবন কিন্তু এই বিক্রয়ের কাজেই কিন্তু নিবদ্ধ না, তাই না? আপনার পারিপার্শ্বিক অবস্থা আছে। আপনি দেখবেন যে আপনার কাছে মনে হয় যে এই তো এই জমি দখল করতেছে, এ হচ্ছে ডাম্পার চালাচ্ছে, এ ঠিকভাবে রাস্তা পার্কিং করেনি, এটাও কিন্তু সমাজেরই মানুষ, আপনিও সমাজের মানুষ। আপনি বলতেছেন যে আপনার যেটা করা উচিত আপনি নিজে করতেছেন না, আপনি কিভাবে দাবি করেন যে অন্য মানুষ করবে? তাহলে কি করতে হবে? নিজেকে বদলাতে হবে আগে। আপনার যে দায়িত্ব সেটা আপনি ঠিক মতো পালন করেননি, তাহলে আপনি কিভাবে মনে করেন যে আপনার প্রতিবেশী আপনার পরে ঠিক মতো দায়িত্ব পালন করবে? আপনার অন্য জনগণ কিভাবে দায়িত্ব পালন করবে? তাই না? এগুলো প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে, তাদের নাগরিক যে অধিকার সেটা আদায় করতে হবে এবং তাদের যে দায়িত্ব সেই দায়িত্বগুলো পালন করতে হবে। আপনি এখানে ব্যবসা করতেছেন, তাহলে ব্যবসায়িক যে দায়িত্ব সেই দায়িত্ব আপনি পালন করতেছেন করতেছেন না, ঠিক আছে? কিন্তু ঠিকই উপজেলা নির্বাহী অফিসার এসিল্যান্ডের কাছে যে বলবেন, স্যার এই তো আমার জমি দখল করছে,
আসসালামু আলাইকুম।
স্যার আমার হাড়ির টাকা দিচ্ছে না, তাই না? এটা নিজেদের থেকে শুধরাতে হবে, নিজে ভালো হবে, ওকে? আর যেন এসে না বলতে হয়। আমি তো কিন্তু আসবো, হয়তো এই 3 মাস 3.5 মাস হয়েছে, প্রায় 4 মাস হতে যাচ্ছে ইউনো হিসেবে, এই যে দুইবার আসলাম, ঠিক আছে?
এখন
আবার কিন্তু আসবো। আর কি বলা লাগবে আমার? হ্যাঁ, তাহলে ইয়ে চলেন ওইদিকে আমাদের
একটু এদিক। হ্যালো, আসসালামু আলাইকুম।
প্রচলিত দরকার।
হ্যাঁ বা বলেন। আচ্ছা, আমি আসতেছি, আমি আসতেছি।
বিকেল পড়লি এখানে তো বন্ধুত্বই থাকার মানুষ কেটে বলছি যে কথা বলে না তো সে দেখতে চাইছে না।